গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয়, তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে, যার মামা ছিলেন বায়তুল মোকাররমের প্রথম খতিব, যার আব্বা সাতাইশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে ছত্রিশ দিনে। কি নাম? সেহা সেত্তা সব মুখস্থ, কাজী ইব্রাহিম। চিনেন কাজী ইব্রাহিমকে? আশরাফ আলী থানভী সাহেবকে চিনেন তো? রাহমাহুল্লাহ। উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল, আঠারো দিন, এবং ওনার কোটিয়ার বালিশ সেই বাড়িতে রেখে গেছে। হাটহাজারীর প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা। কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বায়তুল মোকাররমের প্রথম খতিব, জগৎ বিখ্যাত আলেম। ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, পনেরো মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাওয়াত করতে করতে। কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি, মাত্র সাতাইশ দিনে সাতাশ প্যারা মুখস্থ করছে।
How it possible?
জানি না বড় মালিক।
সাতাইশ দিনে সাতাশ প্যারা মুখস্থ করছে। আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা। কিন্তু কাজী ইব্রাহিমকে যদি আপনি কন আপনি গ্র্যান্ড মুফতি, হে প্রথম হাসতে হাসতে মরে যাবে, এরপরে আপনাদের দাল হয়ে দৌড়াবে। কাজী
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো, দাঁড়িয়ে দৌড়াইতো, কিন্তু দোয়ার কি আমি ফ্যাক্টরি লিয়ে বইছি, তুই আমার কাছে দোয়ার জন্য আসলি কেন? নিজে দোয়া নিজে কর, নিজে গোপন থাকতেন। জ্ঞানী মানুষদের তাই হয়, ঠিক না ঠিক? এত বড় বুখারী শরীফ পড়ালেন আজিজুল হক রাহেমাহুল্লাহ প্রায় পঞ্চাশ বছর, ওনারা তো কোনোদিন দাবি করেন না আমি গ্র্যান্ড মুফতি।